আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখাবো কিভাবে রোস্টের জন্য মুরগি কাটতে হয়। আমাদের ilish মাছ কাটার ভিডিও দেখে অনেকেই রোস্টের জন্য মুরগি কিভাবে কাটতে হবে সেই ভিডিও তৈরি করার জন্য অনুরোধ করেছেন। তাদের সেই অনুরোধের কারণেই আজকে আমাদের এই ভিডিও। তাহলে চলুন দেখে নেই কিভাবে রোস্টের জন্য মুরগি তৈরি করতে হয়। আমরা 1 কেজি ওজনের একটি মুরগি নিয়েছি। প্রথমে মুরগির চামড়াটা আমরা কেটে নিব বা ফেলে দিব। চামড়াটাকে ছুরি দিয়ে একটু কেটে হাত দিয়ে টেনে টেনে আমরা মাংস থেকে আলাদা করে নিব। চামড়া কাটা হয়ে গেলে আমরা মুরগির পাখনা দুটি কেটে নিব। এরপরে মুরগির পিছনের অংশটাকে কেটে ফেলে দিব। মুরগির পিছনের দিকের এই অংশটাতে একটা হাড় থাকে, সেই হাড়টাকে প্রথমে আমরা মাংস থেকে আলাদা করে নিব। দুই দিকে দুইটা হাড় থাকবে, এই দুইটা হাড় আমরা আলাদা করে নিলেই খুব সহজে আমরা মুরগিটাকে দুই ভাগ করতে পারব। হাত দিয়ে টেনে দুই ভাগ করে নিব।
এখন আমরা গলা ও বুকের খাঁচার অংশটাকে রানের থেকে আলাদা করে নিব। রানের মাংসের চারিদিকে যে চর্বিগুলো আছে সেই চর্বিগুলো আমরা ছাড়িয়ে নিব বা পরিষ্কার করে নিব। পরিষ্কার করা হয়ে গেলে আমরা রানটাকে দুই ভাগ করে কেটে নিব। দুই ভাগ হয়ে গেলে আমরা রানটাকে আরও ভালো করে চর্বিগুলো ছাড়িয়ে নিয়ে এরকম করে দাগ কেটে নিব। এই দাগ কাটার কারণটা হচ্ছে ভিতরে যাতে মশলা যায়। ঠিক একইভাবে আমরা মুরগির অপর অংশটাকেও অর্ধেক করে নিব।
এবং বুকের মাংসের দিকে ছুরি দিয়ে দাগ কেটে নিব। আমরা রোস্ট তৈরি করার সময় পাখনা এবং গলার হাড়ও একসাথে ভেজে রোস্ট রান্না করে ফেলি। এগুলো খেতে মজা লাগে। যদি কেউ এগুলি রোস্টের সাথে ইউজ করতে না চান তাহলে ফ্রিজে রেখে বা জমিয়ে বিভিন্নভাবে খেতে পারেন। আমাদের মুরগি কাটা হয়ে গিয়েছে। আমাদের রোস্টের জন্য মুরগি কাটা হয়ে গিয়েছে। খুব সহজেই আমরা রোস্টের মুরগিটাকে কেটে নিলাম, কিন্তু প্রসেসটা না জানলে কাটাটা আসলে একটু সমস্যা। আপনারাও চেষ্টা করে দেখবেন। ভালো থাকবেন। কারো কোনো কোশ্চেন্স থাকলে বা রিকোয়েস্ট থাকলে আমাদেরকে জানাতে ভুলবেন না। আমরা যথাসাধ্য চেষ্টা করব কোশ্চেন আনসার করার জন্য। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।